দেখো তাহলে আগের দিন সেই মোছার জায়গাটা কই, ঠিক আছে, দেখো আগের দিন তাহলে যে এককগুলো হয়েছিল মাত্রাগুলো লেখানো হয়েছিল, ঠিক আছে। এখানে আরও কিছু জিনিস বলে দিই। দেখো মাত্রা কিন্তু অনেক জিনিসের মাত্রা একই হতে পারে, হ্যাঁ না, কিন্তু একক কোনোদিন একই হতে পারে না। এই জিনিসটা স্টার দিয়ে লিখে রাখো, মাত্রা একই হতে পারে, মাত্রা একই হতে পারে, কিন্তু একক কোনোদিন একই হতে পারে না। একক কখনো, দুটো একক কখনো একই হবে না, ঠিক আছে। কিন্তু দুটো মাত্রা, দুটো আলাদা আলাদা রাশির মাত্রা একই হতে পারে, কিন্তু দুটো আলাদা রাশির একক কোনোদিন একই হতে পারে না, ঠিক আছে। একক কখনো একই হতে পারে না, একই হতে পারে না। আচ্ছা, তাহলে তাহলে এই যে বললাম মাত্রা একই হতে পারে, এর কিছু উদাহরণ বলতে পারবে? উদাহরণ বলতে পারবে? বলো, এক্ষুনি বললাম, এক্ষুনি একটু আগে বললাম। যেমন কার্য আর শক্তি, কার্য কার্যই এক প্রকার শক্তি, তা কার্যের মাত্রা যা শক্তির মাত্রা না, এটা একই রাশি হয়ে গেল, এটা বাদ দিলাম। দেখো আর একটা বলো তো, বেগ আর দ্রুতি, বেগ বেগ আর দ্রুতি, দ্রুতি আর বেগ, দেখো দ্রুতি আর বেগ এটা উদাহরণ। দেখো দ্রুতি আর বেগ দুটোর রাশি কিন্তু একই, মানে দুটো আলাদা রাশি, এদের একক কিন্তু আলাদা, মানে একজন দেখো এ হলো স্কেলার রাশি, এ ভেক্টর রাশি, কিন্তু একক দেখো, কিন্তু এদের মাত্রা দেখো একই, এদের মাত্রা এও দ্রুতি L T to the power minus one, beg L T to the power minus one. মনে আছে দ্রুতি কাকে বলে, বেগ কাকে বলে? মনে নেই কেন? এ তো মনে থাকার কথা, গত বছর তো পড়িয়েছি এইটে। একটা দেখো সরণ বাই বেগ সমান কি? বেগ সমান হলো সরণ বাই সময়, সরণ বাই সময়, সরণ বাই সময় হলো বেগ। আর দ্রুতিটা কি? দ্রুতিটা দ্রুতিটা হচ্ছে দূরত্ব বাই সময়, দুটোই দূরত্ব, সরণটা দূরত্ব নয়, সরণটা দূরত্ব নয়, আর দ্রুতি দূরত্ব বাই সময়, বেগ সরণ বাই সময়। আমি ধরে নেবো এখান থেকে এই পর্যন্ত গেলাম, আবার আমি এখান থেকে এই পর্যন্ত ব্যাক করে চলে আসলাম, মানে যে পয়েন্ট থেকে গেলাম সেই পয়েন্টে চলে আসলাম। তাহলে আমার দূরত্বটা কি? আমি যদি এটা পাঁচ হয়, এটা যদি দুই হয়, এটা পাঁচ হয়, এটা ফের দুই হলো, ঠিক আছে, এটা আমার কম বেশি হয়ে গেছে তো, আর এটা মোটামুটি ভেবে রাখো যে এরকম হলো, ঠিক আছে। তাহলে মোট দূরত্ব কত অতিক্রম করলাম? প্রথমে পাঁচ গেলাম, তারপর ফের দুই গেলাম, তাহলে পাঁচ দিয়ে সাত, ফের পাঁচ গেলাম, সাত পাঁচে বারো, ফের দুই গেলাম, বারো দিয়ে চোদ্দো, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হলো চোদ্দো। তাহলে আমার আর এইটা করতে ধরে নাও এই চোদ্দো মিটার যেতে ধরে নাও আমার সময় লেগেছে তিরিশ সেকেন্ড, তাহলে আমার আমার তাহলে দ্রুতি কত হবে? চোদ্দো বাই তিরিশ, ঠিক আছে।
কিন্তু সরণ আর বেগ কিন্তু কত হবে? সরণটা কি, আমি যেখান থেকে শুরু করছি সেই পয়েন্টে যদি আমি আবার ফিরে আসি তাহলে আমার এই সরণ শূন্য হয়ে গেল, তখন এখানে শূন্য বাই সময়, শূন্য বাই ধরুন কত লেগেছে তিরিশ সেকেন্ড। এটাই হলো বেগ আর সরণের মধ্যে পার্থক্য, ঠিক আছে? বেগটা সরণ, সরণ হবে, মানে সরণ মানে কি, সরণ আমি যদি একবার যাই, শুধু যদি এখান থেকে এইটুকু যেতাম আমার সরণ যা বেগ এই দূরত্ব তাই, কিন্তু যখন আমি আবার ফিরে আসবো, মানে আগের পয়েন্টে যদি কোনো কারণে ফিরে আসি তাহলে আমার মেন মোট সরণ জিরো। যেমন তোমরা বাড়ি থেকে এই পর্যন্ত পড়তে এসছো, ধরো নাও এক কিলোমিটার এসছো, ঠিক আছে, তাহলে এক কিলোমিটার এসছো, এই আবার ফের বাড়ি যাবে, পড়া হয়ে গেলে বাড়ি যাবে এক কিলোমিটার, তাহলে তোমাদের মোট দূরত্ব মানে যাওয়া আসা হলো দূরত্ব, যদি তোমাদের দ্রুতি বার করতে বলে তখন দ্রুতি হয়ে যাবে মোট এই দু কিলোমিটার, আর এটা করতে হয়তো সময় লেগেছে হয়তো হয়তো এক ঘন্টা, তাহলে তাহলে এখানে দুই দুই বাই দুই বাই এক, মানে এটাই তোমাদের দ্রুতি হলো। কিন্তু যদি আমি বেগ বার করতে বলি তাহলে তোমাদের বেগ জিরো, কারণ তোমরা বাড়ি থেকেই শুরু করেছিলে যাত্রা, এখানে এসছো আবার ফের বাড়ি ফিরে গেছো, মানে তোমাদের সরণ শূন্য হয়ে গেছে, শূন্য বাই সময় সে এক, এক ঘন্টা মানে সরণ শূন্য, বেগ শূন্য হয়ে গেছে, ঠিক আছে? এটা ভেক্টর, এটা স্কেলার রাশি, কিন্তু রাশি একই, ঠিক আছে? যাই হোক, আচ্ছা
স্যার আপনি বলেন এইটা পড়িয়েছেন, কই এইটা তো পড়াননি, দ্রুতি যা পড়াবেন সব বলেন তো।
না বলেছি আমি দ্রুতি আর বেগের পার্থক্য বলেছি,
ওটা চার
হয়েছে? আচ্ছা এরপর দেখো, তাহলে এবার কিছু কিছু জিনিস আছে, হয়েছে, যেমন এগুলো তার মানে মাত্রা একই হতে পারে। এছাড়া দেখো এবার কিছু কিছু জিনিস লিখে রাখো, মুছে দিই, হ্যাঁ দেখো এইটাকে বলে মাইক্রন, কিছু কিছু জিনিস মনে রাখো, এইগুলো পরীক্ষায় দেয়।
হুম।
এই মিউ, এটাকে মিউ, এটাকে বলে মাইক্রন, ঠিক আছে? ব্যাকেটে লিখে রাখো মাইক্রন, মাই, আচ্ছা বাংলায় লিখবো না ইংলিশে? ইংলিশে, ঠিক আছে। দেখো মাইক্রন, মাইক্রন, ঠিক আছে। এই এক মাইক্রন সমান ten to the power minus six metre, metre বাংলায় লিখে দিলাম ধর, ঠিক আছে, ten to the power minus six metre, ঠিক আছে। আচ্ছা এই মাইক্রন দিয়ে কি করা হয়? বিভিন্ন আণুবীক্ষণিক জীবদের মাপা হয়, বিভিন্ন আণুবীক্ষণিকদের,
আর এটা কে
আণুবীক্ষণিক মনে পড়ছে, সেই আণুবীক্ষণিক সেই সেল চ্যাপ্টারে পড়িয়েছিলাম, মনে পড়ছে, মানে ক্লাস এইটা, বিভিন্ন আণুবীক্ষণিক বস্তুর আকার মাপা হয়। লেখো আণুবীক্ষণিক বস্তুর আকার, আণুবীক্ষণিক বস্তুর আকার মাপা হয়, আকার পরিমাপ করতে ব্যবহার করা হয়, ঠিক আছে, মাইক্রন। আচ্ছা এটা মুছে দিলাম। আচ্ছা ন্যানোমিটার,
বেশি
এক ন্যানোমিটার সমান লেখো, দেখো এন এম এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus nine metre হয়। এ দেখো এন এম মানে ন্যানোমিটার, ঠিক আছে, এন এম মানে ন্যানোমিটার, এম মানে মিটার। হ্যাঁ, দরকার হলে ব্র্যাকেটে লিখে নিতে পারো বাংলায়, এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus nine nanometre হয়। হয়েছে? আর একটা জিনিস জানো তোমরা, এক অ্যামস্ট্রং, এক অ্যামস্ট্রং সমান সমান ten to the power minus ten, এই কটা জানলেই হয়ে যাবে। আর একটা জানো, এক ওয়ান ফার্মি, ফার্মিটা জানতে হবে, ঠিক আছে? ওয়ান ফার্মি সমান সমান ten to the power minus fifteen metre. লেখো ওয়ান ফার্মি, এই কটা জানলেই হয়ে যাবে, আর কিছু জানতে হবে না। ওয়ান ফার্মি, ওয়ান ফার্মি সমান সমান ten to the power minus fifteen metre. এই টেন টু the পাওয়ার, এই যে ten to the power six, ten to the power minus এগুলো, ঠিক আছে, মানে বুঝতে পারছো? Ten to the power six মানে এক বাই একের নিচে কটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে কত হয়ে গেল টেন টু the power six, মানে কটা, ছটা শূন্য, ছটা হবে, এক দুই তিন চার পাঁচ, মানে কত, এক লক্ষ, মানে এক লক্ষ ভাগের এক ভাগ টেন টু the power six, ঠিক আছে? এইরকমভাবে ten to the power minus nine মানে এইটা বাই এতটা, ঠিক আছে, বুঝতে পেরেছো? লেখো লেখো তাদের লেখো। আচ্ছা, ফার্মিটা, ফার্মিটা ব্যাস মাপা, ব্যাস মাপতে সহায়তা করে। ব্যাস কিসের ম্যাপ? বিভিন্ন অণু, যে অণুদের ব্যাস থাকে না, অণুদের ব্যাস মাপতে বা পারমাণবিক ব্যাস মাপতে, পারমাণবিক ব্যাস লেখো সবচেয়ে ভালো হবে, পারমাণবিক ব্যাস মাপতে সহায়তা করে, পারমাণবিক ব্যাস, পারমাণবিক ব্যাস হয়েছে? হুম,
অ্যাংস্ট্রম, ওয়ান অ্যাংস্ট্রম সমান ওই ten to the power ten, ওটা কি?
মাইনাস টেন।
ওটা কি মানে ওই এককটা কি?
অ্যামস্ট্রং দূরত্ব মাপতে সহায়তা করে, বিভিন্ন দূরত্ব, যেমন তোমার <clears throat> বিভিন্ন ছোট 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 জিনিসের দূরত্ব মাপতে সহায়তা করে। এই ন্যানোমিটার, অ্যামস্ট্রং এগুলো সব দূরত্বের একক, বুঝতে পেরেছো? বিভিন্ন বিভিন্ন দূরত্ব মাপতে, পরমাণুর মধ্যেও দূরত্ব মাপতে সহায়তা করে, বিভিন্ন ছোট বস্তুর দূরত্ব মাপতে সহায়তা করে, ঠিক আছে? এছাড়া তরঙ্গ দৈর্ঘ্য মাপতে সহায়তা করে, পারমাণবিক ব্যাস, পারমাণবিক ব্যাস, ঠিক আছে?
পারমাণবিক ওটা কি?
তর এই অ্যামস্ট্রংয়ের আরেকটা হলো তরঙ্গ দৈর্ঘ্য মাপতে সাহায্য করে, ঠিক আছে? লিখে রাখো, লিখে রাখো, পারম লেখো বিভিন্ন ছোট বস্তুর বা পারমাণবিক, বিভিন্ন পারমাণবিক জিনিস মাপতে, পারমাণবিক জিনিস মাপতেও সহায়তা করে, বিভিন্ন পারমাণবিক বস্তুর সহায়তা করে, এছাড়া তরঙ্গ দৈর্ঘ্য মাপতেও সহায়তা করে, তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এগুলো সব এর একক, মানে দৈর্ঘ্যের একক, ঠিক আছে? তরঙ্গ দৈর্ঘ্য মাপতে পারবে, এছাড়া বিভিন্ন পরমাণু ছোট ছোট জিনিসগুলো মাপতে পারবে, ঠিক আছে? হয়ে গেছে, বলো মুছে দিই। দেখো এবার এবার কিছু জিনিস দেখো। আচ্ছা, এককবিহীন রাশিও হতে পারে, এগুলো অনেক কিছু একক আছে। এবার এককবিহীন রাশিও হতে পারে, মানে মাত্রাবিহীন বা এককবিহীন। দেখো যদি আমি দুটো সমজাতীয় জিনিস নিই, দেখো আমি এক্ষুনি কি লিখলাম, বেগ, এইসব মুছে দিলাম, বেগটা লিখছি, বেগ কি দুটো আলাদা রাশি না? বেগ মানে কি? দূরত্ব বা সরণ বাই সময়, সরণটা একটা দূরত্ব, আমি দূরত্ব ডি বাই টি লিখলাম, ঠিক আছে, মানে ডিস্টেন্স বাই টাইম, ঠিক আছে, মানে দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব একটা আলাদা একক, সময়ও একটা আলাদা জিনিস, ঠিক আছে, তার মানে আলাদা জাতীয় রাশি। তাই এদেরকে আমি দূরত্ব যখন লিখছি, আমি হয়তো লিখছি মিটার, নিচে লিখছি সেকেন্ড, অর্থাৎ অর্থাৎ তার মানে মিটার পার সেকেন্ডের এ হয়ে গেল, বেগ হয়ে গেল, তাই না? কাটাকাটি যাচ্ছে। কিন্তু যেগুলো একই জাতীয় রাশি, যেমন ধরো আমি একটা কথা বলি, বিকৃতি, বিকৃতি যদি বলি, বিকৃতি কি? বিকৃতি হলো delta L by L. Delta এলটা কি? দেখো আমি ধরো অনেক সময় অনেক অনেক সময় রোদ এ দিলে, মানে উষ্ণতা বাড়লে, তাপ দিলে কোনো অনেক অনেক যেগুলো লোয়ার মেটালগুলো অনেক সময় বেড়ে যায় না, মানে যেগুলো লোয়ার রড কিছুটা হালকা বেড়ে, আমি হয়তো বুঝতে পারছি না, তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু একটু হলে বেড়ে যাচ্ছে, বেড়ে যায় নাকি? তাহলে যে সামান্যতম বেড়ে যাচ্ছে সেইটা হলো ডেল্টা এল। এল মানে লেন্থ, ঠিক আছে, মানে সেই সামান্যতম পরিবর্তন হচ্ছে, কিন্তু সামান্যতম যেটা বেড়েছে সেটাও তো দূরত্ব, সে হতে পারে সামান্য, কিন্তু সেটা তো দূরত্ব, আর নিচে অরিজিনাল যে দূরত্বটা সেই দূরত্ব, তার মানে দুটোই তো দূরত্বের একক, দুটোই তো দূরত্বের একক। তাহলে তাহলে দুটোই যদি দূরত্ব হয়, তাহলে দুটোই দূরত্ব, তাহলে দূরত্ব বাই দূরত্ব, তাহলে এই দূরত্ব এই দূরত্ব কেটে যাবে না, তার মানে একক থাকবে আর এদের এদের আর কিছু থাকবে। তাহলে লেখো, লেখো দুটি সমজাতীয় রাশি, লেখো দুটি সমজাতীয় রাশির অনুপাতের সাহায্যে, দুটি সমজাতীয় রাশির অনুপাতের সাহায্যে প্রকাশ করলে, দুটি সমজাতীয় রাশির কি হয়েছে, দুটি সমজাতীয় রাশির অনুপাতের সাহায্যে প্রকাশ করলে তাদের আর কোনো একক থাকে না। দুটি সমজাতীয় রাশির দুটি সমজাতীয় রাশির এককের সাহায্যে প্রকাশ করলে তাদের আর দুটি সমজাতীয় রাশির এককের সাহায্যে প্রকাশ করলে তাদের, এই সরি কি বললাম, আরে দুটি সমজাতীয় রাশির অনুপাতের সাহায্যে প্রকাশ করলে, অনুপাত, এই যে অনুপাত, অনুপাত না,
আমি অনুপাত লিখেছি,
আর আমি বুঝিয়ে দিলাম তো অনুপাতে, এই তো অনুপাতের কথা বোঝালাম না।
বলছে ভুল হয়।
দুটি সমজাতীয় রাশির দুটি সমজাতীয় রাশির অনুপাতের সাহায্যে প্রকাশ করলে তাদের আর কোনো একক থাকে না,
ও স্যার আপনি
একে বলা হয় এককবিহীন রাশি বা মাত্রাবিহীন রাশি। গ্রহাণুপুঞ্জ, এককবিহীন রাশি বা মাত্রাবিহীন রাশি, এককবিহীন রাশি বা মাত্রাবিহীন রাশি, এককবিহীন রাশি বা মাত্রাবিহীন রাশি হয়েছে।
হবে না ওর মধ্যে,
পরে পরে দেখো, শোনো তাড়াতাড়ি লেখো।
না হয়নি। তো গ্রহের
এবার একটা জিনিস দেখো,
নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারপাশে পাক খায়, এদেরকে বলা হয় এদেরকে একসঙ্গে বলা হয় গ্রহাণু।
হয়েছে হয়েছে খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এখন লিটারের সংজ্ঞায় লিটারের সংজ্ঞায় লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতার উল্লেখ থাকে কেন? উষ্ণতার উল্লেখ থাকে কেন? এই এই কি হচ্ছে? এই তোমরা ওখানে দেখতে পাচ্ছ না? এদিকে এসো, এদিকে তো ফাঁকা, এদিকে এসো, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি তো। হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি লেখো, দেখতে পাচ্ছ তাহলে তাড়াতাড়ি লিখবে। উল্লেখ থাকে কেন?
পৃষ্ঠ কক্ষে সূর্যের চারপাশে
দেখো সাধারণত কোনো জিনিসের এই এ বলো ডি সমান সমান কি, ঘনত্ব সমান সমান কি বলো তো? ডি সমান সমান কি? ডিটা ডেন্সিটি, ঘনত্ব বলো, ঘনত্ব, এটা ঘনত্ব, ঘনত্ব ডি সমান সমান কি বলো? সব ভুলে গেছে এরা। হ্যাঁ কি ব্যাপার? ভর বাই আয়তন করায়নি? হ্যাঁ হ্যাঁ তো এত আসতে বলছো কেন? আর যেগুলো করেনি সেগুলো জোরে জোরে বলছো, কি ব্যাপার?
আসতে বলেছি তো, জোরে বলেছি।
করায়নি জোরে জোরে বলছো মানে যাতে মানে একদম কাজ জোরে বলছো না, করায়নি মানে আমাদের কোনো দোষ নেই, একদম কোনো দোষ নেই, আর যেটাতে দোষ আছে ওটাতে একদম আস্তে আস্তে বলছো। হ্যাঁ দেখো ঘনত্ব সমান সমান কি? ভর বাই আয়তন, ঠিক আছে? ঘনত্ব সমান কি? ভর বাই আয়তন। তাহলে দেখো আমরা যখন কোনো তরল বস্তুকে কি করি, কি হচ্ছে, যখন কোনো তরল বস্তুর আমরা উষ্ণতাকে বাড়াই, ঠিক আছে, যখন উষ্ণতা বাড়ায় তরল বস্তুর কি হয়, আয়তন বাড়তে থাকে, আয়তন বাড়তে থাকে, ঠিক আছে। আয়তন যদি যদি আয়তন বাড়ে তাহলে এখান থেকে দেখে বলো আয়তন বাড়লে কি কমবে? বস্তুর ভর তো একই থাকবে, ভর তো আর কমে যাবে না, ভর জিনিসটা একই থাকবে। তাহলে আয়তন যদি বেড়ে যায় তাহলে কি কমবে?
ঘনত্ব কমে যাবে।
আয়তন বাড়লে ঘনত্ব কমে যাবে না? এই যে মানে এর সঙ্গে তো এটা উল্টো, মানে এখানে বাড়ছে মানে কি, মানে আলটিমেটলি এটা কমে যাচ্ছে। আর যদি আয়তন কমে তাহলে ঘনত্ব বাড়বে। তাহলে যে কোনো তরল জিনিসকে আমি যদি কি করি না, মানে তরল জিনিসকে সাধারণত কি করলে যে তাপ দিলে মানে উষ্ণতা বাড়ালে বা তাপ দিলে উষ্ণতা বাড়লে কি হয়, আয়তন বেড়ে যায়, আয়তন বেড়ে যায় কিন্তু ঘনত্ব কমে যায়। তাহলে এখন জলের ক্ষেত্রে এই যে লিটারে বলছি, এটা কিন্তু স্পেশালি জলের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? কিন্তু জলের ক্ষেত্রে উল্টো ঘটনাটা ঘটে, অর্থাৎ জলের ক্ষেত্রে আমি যদি উষ্ণতা বাড়াই তখন কি হবে, এই আয়তন কিন্তু বাড়ে না, আয়তন কমে যাবে। তাহলে আয়তন কমলে কি কি হবে, ঘনত্ব ঘনত্ব বাড়বে। তাহলে আয়তন কমতে কমতে মানে যত বাড়াচ্ছি বাড়াতে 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 মানে তত আয়তন কমছে, কমতে কমতে কত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে, চার ডিগ্রি সেন্টিগ্রেড বা এই চার ডিগ্রি সেন্টিগ্রেডটা হলো দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা, ঠিক আছে? দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা বা চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হবে পর্যন্ত আমি চার ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা পর্যন্ত আয়তন আমি মানে যতই বাড়াতে থাকছি এত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আয়তন কমবে। আয়তন কমবে ফলে কি বাড়ছে, ঘনত্ব বাড়বে, ফলে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ঘনত্ব সর্বাধিক হবে জলের, ঠিক আছে? এর পরে যখন আবার বাড়াবো তাপ, মানে চার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আরও যখন বাড়াতে থাকবো তখন কিন্তু সেই আগের নিয়মেই হবে, অর্থাৎ যেমন বাড়ালে যেমন আয়তন বাড়ে ঘনত্ব কমে, চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরের তার পরের থেকে হবে, ঠিক আছে? জিনিসটা বুঝতে পেরেছো? তাহলে কি করবে, আমি আর লিখছি না, এত বড় জিনিস লিখছি না, কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা গুছিয়ে লিখে নেবে। আমি একবার গুছিয়ে বলে দিই, শোনো ফাঁকা রাখো, আমি আবার গুছিয়ে বলি দেখো। তাহলে তোমরা প্রথমে কি বলবে যে সাধারণত, চলো লিখেই দিই, চলো এটা মুছে দিই, সবটাই মুছে দিলাম। হ্যাঁ, এই জিনিসটা লিখে নাও, ঘনত্ব বাই ভর বাই আয়তন হলে আবার ফের ভুলে যাবে। লিখে নিয়েছো? দেখো সাধারণত লেখো, সাধারণত
গ্রহের মতো ছোট ছোট জ্যোতিষ্ক
সাধারণত কোনো তরলের
গ্রহের জ্যোতিষ্ক
উষ্ণতা বাড়ালে, সাধারণত কোনো তরলের উষ্ণতা বাড়ালে
তাকে তাপ
তার আয়তন তার আয়তন আয়তন বেড়ে যায়, আয়তন বেড়ে যায়। আয়তন বেড়ে গেলে কি হবে, অর্থাৎ আয়তন বেড়ে গেলে ঘনত্ব কমে যাবে, অর্থাৎ ঘনত্ব কমে। কিন্তু কিন্তু জলের ক্ষেত্রে কিন্তু জলের ক্ষেত্রে চার ডিগ্রি কিন্তু জলের ক্ষেত্রে চার ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা পর্যন্ত উষ্ণতা পর্যন্ত উষ্ণতা বাড়ালেও উষ্ণতা বাড়ালেও উষ্ণতা বাড়ালেও উষ্ণতা বাড়ালেও অর্থাৎ ঘনত্ব কমে, কিন্তু জলের ক্ষেত্রে চার ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা পর্যন্ত কেলভিন উষ্ণতা পর্যন্ত উষ্ণতা বাড়ালেও কী হবে, আয়তন আয়তন কমে, অর্থাৎ অর্থাৎ ঘনত্ব ঘনত্ব আয়তন কমে অর্থাৎ ঘনত্ব বাড়ে, ঠিক আছে, অর্থাৎ ঘনত্ব বেড়ে যায় লেখো, অর্থাৎ ঘনত্ব বেড়ে যায়। এই তাপমাত্রার পরে বা চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পরে চার ডিগ্রি এটা দাঁড়িয়ে, ঠিক আছে, চার ডিগ্রি সেন্টিগ্রেড, এটা যেন আবার চোদ্দো বলো না, এটা দাঁড়িয়ে, ঠিক আছে, এটা দাঁড়িয়ে, এটা মানে চোদ্দোর সঙ্গে যেন মিলিয়ে দিন যে এক আর চার, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরে উষ্ণতার পরে আবার বাড়ালে, চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরে আবার উষ্ণতা বাড়ালে, চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরে চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরে চার ডিগ্রি সেন্টিগ্রেডের চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরে আবার উষ্ণতা বাড়ালে আবার উষ্ণতা বাড়ালে
ঠিক লিখিস তো?
আবার উষ্ণতা বাড়ালে
কি লিখিস?
চার ডিগ্রি সেন্টিগ্রেডের পরে আবার উষ্ণতা বাড়ালে
এর পরের বার সেই একই রকম।
তখন তখন কি হয়, তখন আবার তখন ঘনত্ব কমতে থাকে, তাই তো? হ্যাঁ, ঘনত্ব ঘনত্ব কমতে থাকে, ঠিক আছে। তাই উষ্ণতার এই হ্রাস বৃদ্ধি হয় বলে, এ পর্যন্ত লিখেছ? ঠিক আছে, বাহ, ভেরি গুড। তাহলে লিখে দিই, তাহলে উষ্ণতার এই কম বেশি হয় বলে বা ঘনত্বের এরকম আয়তনের এরকম কম বেশি বা ঘনত্বের বা উষ্ণতার এই কম বেশি হওয়ার জন্য, বা এই পর্যন্ত লিখেছো তো, লিখে রাখো, সেজন্য সেই জন্য সেই জন্য লিটারের সংজ্ঞায় সেই জন্য লিটারের সংজ্ঞায় সংজ্ঞায় উষ্ণতার উষ্ণতার কথা উল্লেখ থাকে উল্লেখ থাকে যাতে করে যাতে করে ঘনত্বকে যাতে করে ঘনত্বকে সঠিকভাবে সঠিকভাবে নির্ণয় করা যায় নির্ণয় করা যায়। বুঝতে পেরেছ? তার মানে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি না লেখা থাকতো তাহলে আমি ঘনত্ব কি বুঝতে পারতাম না তো। তাই চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সর্বত্র ঘনত্ব দেখা যাচ্ছে, তখন আমি বুঝতে পারবো যে এর ঘনত্ব কত। যখন চার ডিগ্রি সেন্টিগ্রেড লিটারের সঙ্গে লেখা থাকছে বা দুশো সাতাত্তর কেমি লেখা থাকছে, তখন আমি বুঝতে পারবো যে এর ঘনত্বটা তার মানে সর্বাধিক হয়ে আছে। এবার এই সর্বাধিক ঘনত্বটা কত আমি লিখে দিচ্ছি, চলো। হয়েছে? তাড়াতাড়ি লেখো। হয়েছে? বুঝে দিই? হ্যাঁ এসো।
হুম, ওগুলোটা মুছে দিলাম। এই ঘনত্বটা কত?
জ্যোতিষ্ককে বলা হয়
সিজিএস পদ্ধতিতে ঘনত্বটা বলছি আমি, সিজিএস পদ্ধতিতে এই জলের ঘন, যে সর্বাধিক ঘনত্ব, তাহলে চার ডিগ্রি সেন্টিগ্রেড সর্বাধিক ঘনত্ব হচ্ছে, তাহলে সর্বাধিক ঘনত্বটা কত? বা জল যদি আসে, জলের এই সর্বাধিক ঘনত্বটা কত? জলের সর্বাধিক ঘনত্ব, সর্বাধিক সর্বাধিক ঘনত্ব, ঘনত্বটা কত? One one gram sorry one gram per centi cube, ঠিক আছে, one gram per centi cube. আর ঘনত্ব ছিল তো, ঘনত্ব সমান কি ছিল? ডি সমান সমান এম বাই ভি না? তাহলে এম এর আমি সিজিএস পদ্ধতিতে লিখেছি, তাহলে এই এম এর এম এর এমটা কি ভর তো? সিজিএস পদ্ধতিতে এম এর কি গ্রাম, ভি এর ভিটা কি ভলিউম, ভলিউম মানে কি সেমি কিউব, মানে সেই কিউব থাকবে যেখানে সেমি কিউব, তাহলে এই সিজিএস পদ্ধতি সেমি কিউব লেখালাম। তোমরা তাহলে ঘনত্বের এস ঘনত্বের তোমরা এটা লিখবে, মাত্রাটা আমাকে লিখে দেখাবে, ঠিক আছে? ঘনত্বের মাত্রা এখন লিখে রাখো, একটু পরে দেখাবে ঘনত্বের মাত্রা, তাহলে ঘনত্বের মাত্রা তোমরা আমাকে লিখে দেখাবে, ঠিক আছে? মুছে দিই,
না না,
আরে এটা তো মুছে দিলাম। আচ্ছা, অঙ্ক এই ক্ষেত্রে বলে দিই, অঙ্ক করার ক্ষেত্রে অনেক সময় তোমাদের অঙ্ক দেয় না সাধারণ, তাও আমি বলে রাখছি অঙ্ক দেয় না, অঙ্ক দেয় না নয়, মানে অবশ্যই অনেক বড় বড় স্কুল, ডেবিট টেবিট এরকম বড় বড় স্কুলে, সেই সব স্কুলে খুব মাঝে মাঝে তাও অঙ্ক দেয়। আর তাও বলে দিই, যদি অঙ্কে করার ক্ষেত্রে যখন জলের কথা উল্লেখ করবে তখন ঘনত্ব অনেক সময় দিয়ে দেয় না, তখন তোমায় ঘনত্ব ধরেই নিতে হবে এইটাই ওয়ান ওয়ান জি গ্রাম, তো গ্রামটা জি হয় না, ওয়ান ওয়ান জি বার সেমি কিউব মানে এক গ্রাম পার সেমি কিউব, ঠিক আছে, one gram per centi cube G এটা। হ্যাঁ
এই ঘনত্বের মাত্রা, ঘনত্বের মাত্রা।
হ্যাঁ হ্যাঁ, ঘনত্বের মাত্রা। আচ্ছা ঠিক আছে, এটা লিখেছো? হুম, কোনটা? দেখো তাহলে মাত্রা আমরা শিখলাম, তাহলে একক শিখলাম, তাহলে এরকম ভরও যে মানে এককের সাহায্যে আমরা বিভিন্ন জিনিস মাপতে পারি, তাই না? তাহলে আমাদের মেইন যে জিনিস, আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভর মাপি, এই ভর মাপার জন্য যে বাটখারাগুলো তৈরি করা হয় সেই বাটখারাগুলো একটা স্পেশাল পদ্ধতিতে তৈরি করা হয়। কত? সেই বাটখারাগুলো five is to two is to two is to one এই অনুপাতে তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে ওজনগুলোর অনুপাত, যে ওজনগুলো মাপি আমরা, ওজনগুলোর অনুপাত মানে বাটখারাগুলো ওজনের অনুপাতের বাট অনুপাত, এটা লিখে রাখো, ওজনের বাটখারার অনুপাত five is to two is to two is to one. আচ্ছা একবার দেখে নাও, এই এইভাবে রাখলে যে কোনো মাপ মাপা যাবে, যে কোনো মাপ মাপা যাবে। তুমি যদি বলো আমি এক কেজি মাপবো, দেখো এটা এটাকে এই পাঁচ মানে পাঁচের মাল্টিপল, ঠিক আছে, মানে আমি পাঁচশো করতে পারি, পাঁচশো দুশো দুশো একশো, তাহলে পাঁচশো দিয়ে সাতশো নশো একশো হাজার হয়ে গেল, মানে এক এক কেজি হয়ে গেল। তুমি যদি বলো আমি পাঁচশো মাপবো, তাহলে শুধু পাঁচশো নিতে পারো, বা দুশো দুশো একশো পাঁচশো। তুমি যদি বলো তিনশো মাপবো, দুশো একশো তিনশো, যে কোনো জিনিস মাপা যাবে। তুমি যদি বলো আমি পাঁচশো কুইন্টাল মাপবো, তো কি এই এই এটাকে তুমি বাড়িয়ে দিলে এই এতগুলো, তার মানে আমি তুমি যদি বলো যে আমি পঞ্চাশ কিলো মাপবো, তাহলে দেখ <clears throat> এইটা এইটা এই সবগুলো মিলে এক কেজি হলো, এরকম পঞ্চাশটা একই বাটকারা নিলেই পঞ্চাশ কেজি মাপা যাবে, ঠিক আছে। তার মানে এর মাধ্যমে সমস্ত কিছু মাপা হয়।
মহাকাশে যাওয়ার পাশাপাশি
হুম,
কে বলা হয়?
আচ্ছা লেখো সুবে, ঠিক আছে। এবারে যে তুলাযন্ত্র লিখছি, তুলাযন্ত্রের সুবেদিতা, তুলাযন্ত্রের, আচ্ছা সুবেদিতা কাকে বলে? হ্যাঁ বলো, এক্ষুনি যাচ্ছে আর দু মিনিট। সুবেদিতা, তুলাযন্ত্রের সুবেদিতা কি? যার সাহায্যে আমরা মানে সঠিক পরিমাপটা করতে পারছি, ঠিক আছে, নির্ভরযোগ্য সঠিক পরিমাপ করতে পারছি, সেটাই হলো তুলাযন্ত্রের সুবেদিতা, ঠিক আছে। এবার এই তুলাযন্ত্রের পরীক্ষা যারা দেয়, তুলাযন্ত্রের সুবেদিতার কিছু শর্ত লেখো, ঠিক আছে। শর্ত দেখো, দাঁড়িপাল্লা দেখেছো তো নাকি? কিরকম থাকে? হ্যাঁ এরকম থাকে না? হ্যাঁ এরকমই থাকতো নাকি? এরকম এরকম একটা,
ওরকম নয়।
হ্যাঁ এরকম থাকে, এরকম না, এখানে একটা পাল্লা একটা পাল্লা এরকম থাকে না? আর এখানে তো সেই ইয়ে থাকে, এখানে সেই কাঁটাটা থাকে, এটা এটা সেই সেই ধরার জায়গা ধরার জায়গার এই জায়গাটা কাঁটাটা থাকে না, কাঁটা থাকে না, এইরকম, এই তো এই তো দুটো পাল্লা, মানে সেই দুটোতে একটাতে বাটকা রাখে একটা রাখে না, এটাই পাল্লা তো। দেখো যা হয়েছে দেখো। তাহলে বাটকানা, তাহলে এই সুবেদিতা হতে গেলে মানে সঠিকভাবে পরিমাপ করতে গেলে কি হবে? আমি এই যে তুলা দণ্ডটা, তুলা দণ্ডটা এই যেটা দণ্ড, আমি ধরুন আমি এই মানে এইটুকু পাল্লা বানালাম, এইটুকু, এই মানে এইটুকু এইটুকু তুলা দণ্ড হবে, হবে কি মানে মাপা যাবে, সঠিকভাবে মাপা যাবে? তাহলে তুলা দণ্ডটি বড় হতে হবে, এক নম্বর। তাহলে কি? তাহলে তুলা দণ্ড বড় হতে হবে, তুলা দণ্ডটি বড় হতে হবে, তুলা দণ্ডটি বড় হতে হবে, বড় হতে হবে, ঠিক আছে, হয়েছে? আচ্ছা দেখো এই যে কাঁটা, এটা এটাকে কি বলে? আরে এই এই কাঁটাটা এই দিক গেলে তবে বুঝতে পারবো যে মাপটা ঠিক হচ্ছে, এই দিক গেলেই তবে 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 কম বেশি হয়, তাই না? সমান সমান থাকলে তবে এটা হবে। কিন্তু কাঁটাটা ধরে নয়, কাঁটাটা দেখতে পাবো তবে তো সেরকম করতে হবে। কাঁটাটা ধরে না এইটুকু কাঁটা, এইটুকু কাঁটা, এরকম একটু কাঁটা কাঁটা, বুঝতে পারবো? বুঝতে পারবো না?
তাহলে বুঝতে পারবো না। তাহলে তাই লেখো তুলা, লেখো সূচকটি, এটাকে সূচক বলে, ঠিক আছে? লেখো তুলাদণ্ডের সূচকটি লম্বা হতে হবে, তুলাদণ্ডের সূচকটি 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 লম্বা হতে হবে, লম্বা হতে হবে, ঠিক আছে? হয়েছে হয়েছে। আচ্ছা, তুলাদণ্ডটা দেখো কিন্তু এত এমন তুলাদণ্ড নিল, ঠিক আছে, সেই বিরাট এরকম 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 তো নিল যে এরকম মোটামুটি একটা নিল, কিন্তু এমন নিয়ে নিল মানে এমন ভারী জিনিস নিল যে চাকা দিয়ে পাচ্ছে না, মানে একবার ধরনের পাথরের তুলাদণ্ড করলো, পাথর এরকম বড় করে নিয়ে নিল, পাথরের একদম ভারী, চাকাতে পারবে? তাহলে ওজন হবে, তাহলে তুলাদণ্ডটা হালকা নিতে হবে না, মানে এমন এমন জিনিস দিয়ে করেছে যে বিরাট ভারী, এই দণ্ডটাই হয় দেখা গেল যে তিরিশ কিলো ভারী, তাহলে চাকাতে পারবে?
দড়িটাই তো ছিঁড়ে যাবে, নিচে কান্নাটাই তো পড়ে যাবে।
তাহলে তুলাদণ্ডটি লেখো, তুলাদণ্ডটি হালকা হতে হবে, তুলাদণ্ডটি তুলাদণ্ডটি হালকা হতে হবে, হালকা হালকা হতে হবে।
ও তারা কাই ভালোই হয়েছে, এবার তুমি কিভাবে
হ্যাঁ আমি এই তো হয়ে গেছে আমার, হয়েছে। আচ্ছা, তুলাদণ্ডের যে ভার কেন্দ্র আলম্বের কাছে, আলম্বে কোথা থাকে? মাঝখান বরাবর, ঠিক আছে? তবে কোনো জিনিসে যদি আমি মাঝখান বরাবর ধরি তবে সেই জিনিসটা ধরার জন্য আমার সুবিধা হবে, যদি আমি কোনো ধারে ধরতে যাই আমার কাছ থেকে ফট করে পড়ে যাবে, তাই না? তাই লেখো তুলাদণ্ডটির ভারকেন্দ্র আলম্বের নিকট হতে হবে, তুলাদণ্ডটির ভারকেন্দ্র আলম্বের নিকট হতে হবে, ঠিক আছে? চলে যাও।